আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বন্ধু আপুরা, আশা করি সব অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Emran Shuvo, শেরপুর জেলার সন্তান। তো বিশেষ করে আজকে আমি কিছু কথা বলবো আমাদের শেরপুর জেলা, শেরপুর ডিস্ট্রিক্টের যে মানুষজনগুলো আছেন আপনারা যারা আমাকে ভালোবাসেন এবং আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখেন এবং যারা সব সময় আমার পেজের ভিডিওগুলো দেখেন কিন্তু ফলো করেন না। তো আমি একটা কথা বলি, আমাদের শেরপুর জেলার মধ্যে মোটামুটিভাবে কয়েকজন সেলিব্রিটি ভাই আছে, এটা আপনারাও জানেন বা আমিও মোটামুটিভাবে জানি, আমি কোনো সেলিব্রিটি পারসন না। তারপর আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা যারা ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটর আছেন বা যারা ভিডিও মেক করেন, হয়তো তাদের কাউকে চিনি আবার কাউকে চিনি না। তবে আমি একটা কথা বলি, আমি আপনাদের শেরপুর জেলার সন্তান, আপনাদের কাছে আমার চাওয়া থাকতেই পারে যেহেতু আমি আপনাদের জেলার সন্তান। আর শেরপুর জেলার মধ্যে আমাদের পাঁচটা থানা, এটা মোটামুটিভাবে যারা আমাদের শেরপুর জেলা, শেরপুর ডিস্ট্রিক্টে থাকেন তারা অবশ্যই জানেন এবং অবগত আছেন। তো আমি আপনাদের শেরপুর জেলাবাসী হিসেবে বা আমি শেরপুর জেলার সন্তান হিসেবে আপনাদের কাছে এতটুকুই রিকোয়েস্ট করব, আমি শেরপুর জেলার সন্তান হিসেবে যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই আমার পেজে ফলো করবেন এবং প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখবেন। কারণ ভাই বা বোনেরা বিশ্বাস করবেন না, একটা কন্টেন্ট বা একটা ভিডিও মেক করার পরে কতটুকু পরিশ্রম করে ভিডিওটা পার্টিশন করে তারপর আপনাদের মাঝে উপস্থাপনা করতে হয় বা আপলোড করতে হয়, এটা আপনারা হয়তো মোটামুটিভাবে যারা কন্টেন্ট ক্রিয়েট করেন তারা জানেন, বা যারা টিকটকের ছোট ছোট শর্ট ভিডিওগুলো বানান তারা অবশ্যই জানেন। তো আমাদের শেরপুর জেলাবাসীদের কাছে আমার অনুরোধ, যারা আমার ভিডিওগুলো দেখেন এবং দেখতেছেন এই ভিডিওটা, অবশ্যই তারা আমার পেজে একটা ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। কারণ আমি চাই যে অন্যদের মতো ভালো কিছু করার জন্য সব সময়। আর আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন, আমাকে ভালো না বাসেন, আমার ভিডিওগুলো না দেখেন এবং লাইক কমেন্ট শেয়ার না করেন, তাহলে আসলে আপনারা বুঝতেই পারতেছেন যে একটা মানুষ যদি একটা প্রতিষ্ঠান নিয়ে বসে বা একটা ব্যবসা বাণিজ্য নিয়ে বসে, যত লাখ বা কোটি টাকার মাল থাক, কিন্তু কথা হলো তার ব্যবসা বাণিজ্যের মধ্যে যদি ইনভেস্ট বা মনে করেন আপনার বেচা কিনা না হয়, তাহলে কিন্তু তার আসলে ব্যবসার প্রতি মনোযোগ থাকবে না। কারণ এত টাকা পয়সা ইনভেস্ট করার পরও যদি মানুষ ব্যবসা বাণিজ্য ইয়া থেকে মাল সামান না কিনে বা দোকানে যদি প্রতিনিয়ত কাস্টমার না আসে, তাহলে কিন্তু মানুষের একটা চাহিদা উঠে যাবে। তো আমার অবস্থা এমন। তবে আমি সবসময় একটা কথাই বলি, আপনার আমার শেরপুর জেলার মানুষ আমার অত্যন্ত প্রিয় মানুষ এবং বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে আমি অত্যন্ত ভালোবাসি। এবং প্রবাসী যারা আছেন, আমাদের বাংলাদেশের অনেক দেশি আছেন, অনেক প্রবাসী, কারণ জীবনের তাগিদে বা অনেক পরিবারের জন্য অনেকে অনেক দেশে থাকেন। তো সবার প্রতি আমার অত্যন্ত ভালোবাসা থাকবে সব সময় এবং আমি আমার মৃত্যুর আগ পর্যন্ত আপনাদের প্রতি ততটুকু ভালোবাসা অটুট রাখবো। তো সবসময় আমি এই কথাটাই বলি যে যারা আমাদের শেরপুর জেলায় আছেন এবং আমাদের বাংলাদেশি এবং প্রবাসী ভাইয়েরা যারা আছেন, সবাইকে আমি অত্যন্ত ভালোবাসি এবং যার যতটুকু সম্মান প্রতিনিয়ত আমি অতটুকু দেওয়ার চেষ্টা করি এবং সর্বদা দিয়ে যাব। তবে আমি অনেকদিন থেকে পেজটা নিয়ে কাজ করতেছি, আমার খুব ইচ্ছা যে আমি মোটামুটিভাবে একটা পেজ নিয়ে কাজ করবো। আমার যত কষ্টই হোক আমি প্রতিনিয়ত ভালো কিছু দেওয়ার চেষ্টা করব এবং দিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। তবে সব সময় আমি আপনাদের কাছে এতটুকু আশা করি যে আমার এতটুকু কষ্টের বিনিময়ে আপনারা আমাকে শুধু একটা ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। তবে যাই হোক, আমি সবসময় এই কথাটা আপনাদেরকে বলি, আপনারা সবসময় এই কথাটা মাথায় রাখবেন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমি জানি যে প্রতিনিয়ত যারা কন্টেন্ট ক্রিয়েট করে তাদের প্রত্যেকজনের যে সব ভিডিওগুলোই ভালো লাগে এমন না, আসলে আমার যে সব ভিডিওগুলোই আপনাদের ভালো লাগে এমনও না। তো আমি চেষ্টা করি সবসময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য এবং আমাদের শেরপুর জেলার যে প্রতিভাবান মানুষগুলো আছে তাদের প্রতিভা তুলে ধরার জন্য। এবং আপনারা যারা আমাদের শেরপুর জেলা, শেরপুর ডিস্ট্রিক্টের মধ্যে যে কোনো থানা পর্যায়ে আছেন অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নাই। যে কোনোভাবে ইনবক্স করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তবে সব সময় আমি আপনাদের জন্য উন্মুক্ত, যে কোনো ধরনের সমস্যা বা আমার ভিডিও নিয়ে যদি কারোর কোনো কমেন্ট করার থাকে বা কোনো ব্যক্তিগত কোনো দিক থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এবং সেই ভিডিওগুলোকে মানে পরবর্তীতে আরও ভালো করার চেষ্টা করবো এবং যে ভিডিওগুলো আমার খারাপ হয় অবশ্যই এই ভিডিওগুলো সম্বন্ধেই করবেন। আপনারা যেভাবে ভিডিও চান আমি সেইভাবে দেওয়ার চেষ্টা করব। তবে শেরপুর জেলার মানুষের কাছে আমার প্রতিনিয়ত একটা কথাই যে আমি আপনাদের ভাই, বন্ধু বা ছোট ভাই হিসাবে যদি আপনাদের মনে হয়, আর মানুষ সমাজে মানুষ কম বেশি খারাপ ভালো থাকে, এটা মিলাই থাকে, এটা আল্লাহ তাআলারই বিধান। তবে যাই হোক, যদি আমাকে ভালো মনে হয় বা আমার প্রতি অতটুকু ভালোবাসা থাকে বা আন্তরিকতার দিক থেকে হলেও আমাদের শেরপুর জেলার মানুষ বা আমাদের বাংলাদেশের মানুষ এবং প্রবাসী ভাই যারা আছেন, বোন যারা আছেন, তাদের কাছে আমার এতটুকু অনুরোধ, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন এবং আমি শেরপুর জেলার সন্তান হিসেবে আমাকে এতটুকু সাপোর্ট করবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবসময় দোয়া ও ভালোবাসা থাকবে আমার পক্ষ থেকে এবং আপনারাও যতটুকু পারেন আমাকে একটু সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ সহিত ভালো রাখুক। আল্লাহ হাফেজ।